এখন আমি আর আমার সোনামা যাচ্ছি ছট পূজার ঘাটে। সবাইকে হ্যাপি ছট পূজা। আর যাই একটুখানি ওকে দর্শন করিয়ে নিয়ে আসি ছট পূজা।
হ্যাপি ছট পূজা সবার।
হ্যাঁ, একটু দর্শন করিয়ে নিয়ে আসি, কারণ কালকে ভোরে তখন হয়তো ওকে নিয়ে যেতে পারবো না। আমার তো ইচ্ছা আছে যাওয়ার, তো দেখা যাক কী হয়, মা কী করে। চলো এখন যাই দুজনে মিলে। যখন যাচ্ছি ঘাটে, অনেকেই কিন্তু যাচ্ছে। তো এখন বাজে ঘড়িতে 4টে। এখন ঠান্ডার দিন তো মনে হচ্ছে যেন কতটা বেলা বেলা লাগছে না, অনেকটা বেলা বেলা। চলো চলো চলো।
মামা।
চলে এলাম খাপরাইলে। তো আমরা তো খাপরাইলেই থাকি, শিলিগুড়ি মাটিগাড়া khaprail, অনেকেই চিনবে যারা এখানে থাকো, আর যারা অন্যদিকে থাকো তারাও চিনবে, কারণ দুধিয়া যে যায় এই খাপরাইলের উপর দিয়েই কিন্তু যায়। তো এখানে কিন্তু এই যে সামনে নদীর পাড় আছে, ওইখানে মানে ছট পূজা হচ্ছে। আর এখানে মাম্মার তো বাচ্চাদের তো জানোই, এখানে একটু খেলনা টেলনা দেখলে ইচ্ছে করে নিতে, তো চাইছে। তো এই যে বেলুন একটা দিয়ে দিলাম, একটা বেলুন দিয়েছিল, তারপরে সঙ্গে সঙ্গেই তখনই ফেটে গেছে, আবার ওটা আবার দিল আর কি বলাতে। তো যাই হোক, এখানে অনেকটাই ভিড় হয়। যে কয় বছর আমরা শিলিগুড়িতে আছি, এখানে আসি ছট পূজা দেখতে, বিকেলে আসি, আবার কিন্তু সকালেও আসি। আর সকালে বেশিরভাগ আমি ও এখানে থাকতেও তখনও কিন্তু আমি একাই আসতাম সকালে, মানে ওর যেহেতু পিটি থাকতো, ওর অফিসে যেতে হতো। এখন তো ট্রান্সফার হয়ে গেছে। আমার তো ছেলের, যারা নতুন আছো জানো না, আমার ছেলের পড়াশোনার জন্য এখানে আমাকে থাকতে হচ্ছে। এখন কয়টা মাস থাকতে হবে, কারণ যেহেতু ক্লাস 10 ফাইনাল দেওয়ার পর এখান থেকে যাব। তো কোথায় যাব না যাব সমস্তটা তোমরা দেখতেই পারবে, সেই জন্য আমার সঙ্গে জুড়ে থাকো। যারা যারা নতুন আছো চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ করছি তাদেরকে। তো সুন্দর সুন্দর দেশ বিদেশের ব্লগগুলো আমার সঙ্গে দেখতে পারবে, কারণ যেহেতু হাজব্যান্ড চাকরি করে সেই জন্য যেখানে যেখানে ট্রান্সফার হয় মানে পুরো দেশের সেখানে সেখানেই যেতে হয়। তো সেই জন্য সঙ্গে সঙ্গে আমাদেরও যেতে হয়। আর সুন্দর সুন্দর ভ্লগগুলো share করে রাখি, যাতে ভবিষ্যতে আমরা এগুলো দেখতে ভালো লাগে, যে কোথায় কোথায় থাকতাম, কোথায় কোথায় যেতাম, সেই জন্য। আর দেখতে পাচ্ছ কতটা ভিড়, ভীষণ ভিড়। আর অনেকটা বড় জুড়ে কিন্তু, অনেকটা জুড়েই কিন্তু ছট পুজোর মানে ডেকোরেশনটা আছে এখানে। খুব সুন্দর ডেকোরেশনটা, দেখতেও বেশ ভালো লাগে। ভিডিও করার ইচ্ছে ছিল না যদিও বা একটু একটু করলাম, যে নেক্সট ইয়ার হয়তো এখানে থাকবো না, সেই জন্য করে রাখি, সেই জন্যই কিন্তু করেছি। মেয়ে আর আমি এসেছি, আর ছেলের তো টিউশন আছে সেই জন্য আসেনি। আর এখানে দেখো জলটা এত সুন্দর না, জলটার জন্যই আর ডেকোরেশনটা খুব সুন্দর হয়, মানে কি বলবো অন্যরকম, তোমরা দেখে বুঝতে পারছো। আর আগের ভিডিওতেও কিন্তু আরও সুন্দর করা আছে। তো এই যে এখানে এসএসবির মানে এখানে ইয়ে করেছে গাড়ি, তারপর অ্যাম্বুলেন্স, তারপর এখানে কিছু প্রসাদ টসাদ হয়তো রেখেছে কিছু হেল্পের জন্য আর কি। যেখানে আমার মানে হাজব্যান্ড এখানে এই অফিসে আর কি পোস্টেড ছিল, তো এখন তো ট্রান্সফার হয়ে গেছে। তো যাই হোক, এখানে একটুখানি প্রণাম করে নিচ্ছি। আর যারা ধরো ডেকোরেশনটা ওইখানে তো ভাড়া নিতে হয়, নেয়নি, তারা কিন্তু এই যে এইভাবে খালি জায়গাতে মানে নিজেরা ইয়ে করে নিয়েছে, লাইট টাইট ছাড়া আর কি। যাই হোক, হ্যাঁ, বেশ ভালো লাগে। এখানে সবাই আসে দেখতে, কারণ এত সুন্দর ডেকোরেশন করে মানে সাজানো হয় না, বেশ ভালো লাগে। রাত্রে তো লাইট টাইট জ্বলে বেশ ভালো লাগে আর সুন্দর লাগে। আর নদীটার জন্য বললাম না, নদীটার জন্যই অসাধারণ লাগে। জলগুলো এত ধার যাচ্ছে, পুরো পরিষ্কার জল একদম। তো চলো এখানে প্রণাম করে এখন আমরা ঘরে যাব। ঘরে মানে এখন সবাই যাবে, একটা মানে প্লেন উড়ে গেল, তাই ওটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা তো পুরো কাছ থেকে দেখলাম, ভিডিও ক্যামেরা তো অতটা আসেনি, কারণ এখানে মানে বাগডোগরাটার সামনেই তো সারাদিন মানে প্লেন যাওয়া আসা করতে থাকে, মানে সাউন্ড খানে আসতে থাকে। এখন তো অসহ্য লেগে যায়, কারণ ঘরের উপর দিয়ে সবসময় যায় তো। যাই হোক, এখানে এখন ভোরবেলা কিন্তু আমি চলে এসেছি। আর এখানে দেখো সুন্দর আকাশবাতিটা দিয়েছি, কি ভালো লাগছে, কত উঁচুতে গেছে, ভীষণ ভালো লাগছিল। এখন সকালবেলা মেয়ে আসার জন্য বলছিলাম যে একটু ঠান্ডা ঠান্ডা আছে, সকাল সকাল নিয়ে যাব না, তাই কিন্তু নিয়ে আসিনি মেয়েকে, আমি একা এসেছি। মেয়ে আর ছেলে ঘরে ঘুমাচ্ছে, কারণ আজকে স্কুল বন্ধ ছট পূজার জন্য, সেই জন্য। তো এখানে একটু ভিডিও করে নিলাম, আমি এখানেই দাঁড়িয়েছিলাম। আর এখানে যে একটুখানি অর্ঘ্য দিলাম, যেটা বললো ভালো, সেই জন্য আমিও দিলাম একটুখানি। আর জলের মধ্যে দাঁড়িয়েছিলাম, যেহেতু ভিডিও কে করে দেবে সেই জন্য আর ওইভাবে ভিডিও করা হয়নি। কি যে ভালো লাগছিলো, জলগুলো ভীষণ ঠান্ডা, ভীষণ মজা লাগছিল। যাই হোক, এখন কিন্তু দেখো মিডিয়া চলে এসছে, আর মিডিয়া সুন্দর ক্যামেরা মানে করছে, আমাদেরও করেছে, জানি না এখন কোথায় দেখা গেছে না গেছে, দেখিনি আমি আর নিউজটা পরে। ছট পূজার ভিডিওটা দিতে দিতে একটু দেরি হয়ে গেল। যাই হোক বন্ধুরা, তারপর থেকে কিন্তু তোমাদের সঙ্গে আমি রেসিপিগুলো অবশ্যই share করবো, আর মিনি ব্লগে আমার lifestyle গুলো share করব। তোমরা আমার চ্যানেলটাকে subscribe করে প্লিজ আমার পাশে থেকো, যারা এখনও subscribe করোনি চ্যানেলটাকে। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে সবাই প্লিজ একটা করে like করে দিও। আর ছট মায়ের কাছে প্রার্থনা করি এই পৃথিবীর সমস্ত লোক যেন ভালো থাকে, সবাইকে যেন খুব ভালো রাখে, সুস্থ রাখে। আর এখানে দেখো সিঁদুর পরে নিয়েছি, জলে দাঁড়িয়েছিলাম, তো এখন একটুখানি প্রসাদ নিয়ে বাড়ি চলে যাবো। আর কে কে ঠেকুয়া ভালোবাসো কমেন্টে জানিও, কিন্তু আমার তো খুব ভালো লাগে। তাহলে চলো এখনকার মতো টাটা।